বুঝলি সাগর, এই এলাকার মধ্যে এই বুলাঙ্গুলো বিয়া শাদী হয়ে গেলে না শরীরটা আমার জ্বলে, কেড়ে জ্বলে মনে হয় যে বিয়া বালা বালা বিয়া হয়ে আরে এই গেন্দি গুলা বালা বালা বিয়া দিয়ে আরে এটা তো আমার সহ্য হয় না। এটার জীব হোক এগুলো আমার দেখে না দাঁত কেন লাগবো, এটা বিয়া যেতে নাও আর ওগা ফোনে নিয়ে গেছে ওগা বালা বাড়িতে নাও।
হ্যাঁ ঠিক হইছুন, আপনি যদি আমার লগে থাকুন তাহলে একটা বিয়া হইবার দিতাম না, ব্যক্তি ফোনে তো নইব।
হ্যাঁ এই যে একটা কথার কথা কইছস, তোর ধরন দুই চারজন যদি আমার লগে সাপোর্ট দে আমারে, তাহলে তোর বিয়া শাদী এলাকা হইতেছে না, এত তো ভাল লাগে শুনলাম না ফুরফুর বাবা আদি।
আইন দি।
ঘটক সাহেব, গেন্দা লেগেছে পাত্রী দেখবার কইছিলাম, পাত্রী দেখছিলাই?
হ্যাঁ কোন পাত্রী তো দেখছি, মেলাটি পাত্রী আছে আমার, সুন্দর সুন্দর পাত্রী আছে।
সুন্দর টুন্দর বুঝি না, পাত্রী লাগবো একবারে ময়দান লাহান ফক ফা, পুলা আমার এক নম্বর, পাত্রীও লাগবো এক নম্বর, যেহেতু একবার সুন্দর মুন্দর বডি বাড়া সব ফিট ফাটতা হ্যাঁ, পুলার মানান সই লাগবো তো।
তখন কি টিয়া পয়সা নিবেন? যদি টিয়া পয়সা নেন তাহলে তো সুন্দর পাইতেন না, আর যদি টিয়া পয়সা সারা হরান তাহলে সুন্দর বউ পাইবেন। কিন্তু উঁচায় লাম্বায় গাছে লাছে সব দিক দিয়ে সুন্দর, বেড়া সুন্দর সুন্দর বউ আছে আমার।
আর টিহা তো বড় কথা না, বড় কথা হইতাছে পাত্রী। আর টিহা যদি দে এত তো আমি বিরক্ত না, টিহা দিলেও খুশি আছি, কিন্তু পাত্রী এক নম্বর লাগবো। টিহা দিলে দেখ, না দিলে না দেখ।
তাহলে যাইন দেখি যায় পাত্রীরা দেখে আইগা, পাত্রীর মায়ের লগে কথা হয়েছে, ভালো খাউন টাউন দিব।
আচ্ছা পাত্রীর মা কিরকম?
পাত্রীর মা ভালো আছে, বিরাট সুন্দর। পাত্রীর মা সুন্দর দেখে তো পাত্রীও বিরাট সুন্দর, দুধের লাহানের সাদা ধবধবা।
আচ্ছা ভেনি সুন্দর হলে তো আমার কোহাল, আমার তো সুন্দর ভেনি লাগে, আর যেটা ফক পাহা ভেনি আছে ওই বেডির জি দেখ পাই।
না খালি বেনি সুন্দর হলে তো না, বেনির যে রান্দা বাড়া আছে রান্দা বাড়া সুন্দর হল লাগবো না, ওরা আবার খাই বালা বুঝুন।
এই ঘটক সাহেব ফাইজলামি অরুণ, ও রাখা আমরা কি হইতা তাহি হিদিঙ্গো একটা জবর ছিলাম না, মানে পোল্ট্রি মুরগির ডিম।
না না এমনি তো বিশাল গাউয়া দেখা যাচ্ছে।
এই মিয়া খাই না সাতার মাথা হরি, একদিন চারজনে খাইছি তাও জ্বালা রইছে। এ ঘটক সাহেব ও আনাতে তো আরতাছি না, আর কত দূর?
এই যায় পড়ছে এই পাড়া দিদু।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আনি গড়ক সাপ না তুই এলাকা কি বিয়ার ব্যাপারে আইছু?
হ্যাঁ হ্যাঁ,
শুনছ বিয়ার ব্যাপারে আইছে, অসুবিধা নাই। কার মাইয়া কি সমস্যা কি ন পরে?
এই এলাকার মাইয়া আলমগীরের পুরি সাবানা বেবাহি সুন্দর।
ও তাহলে ওই ছেলের গার্জেন আইছে।
হ্যাঁ এই যে
ও আচ্ছা আচ্ছা শুনুন, ওই ঘটক তো হাসা কথা কয় না, আমার তো শুনুন ঘটনা কি। ঘটনা হইলো ওই আলমগীর বুড়ি সাবানা যা আছে চরিত্র পালা না।
আর ওই মেয়া যে কালার কালা সন্ধ্যা তাহলে আর খুঁজ যাই পাওয়া যায় না, আর অন্ধকার লাগে মিশা যা।
এ ঘটক সাহেব কি ক, সেরি বলে একবার কালা কুতকুতা, তে সেরির মা তো একবার কালা বুইতা, আর এ দুম বেড়ি দিয়ে রে আমার পোলা দিয়ে বিয়া হারায়াম।
আহা গো বাবু শুন, খালি তো কালা বুঝতে না, এই সেরি আরো বহুত ঝামেলা আছে। আমি ওগুলো আইনের খেরে করে যাই, আমি আমার মাসে দুনা করি না, তাই না কথাটা? হ্যাঁ ওই যেমন ধরুন যে ওদিনকে রাইতো যে বাইরে গেছি গিয়া খুঁজে পাইছে না, তিন দিন পরে আইছে। এটা তো আমি আনি কইতাম না, কেন কই দেয়া। আর ঘটকের কাম হইতাছে খালি বিয়া ভরাই দেয়া, তাহলে টিয়া পা ও তো ভালো মন্দ খোঁজ করে না, আমি ভালো চাই না তো বদমাস ঘটক এটা।
দূর মিয়া, এগুলো কি কইতাছুন? হুন হুন, এরা মিছা কথা কইতাছে, এরা বিয়া ভাঙ্গা লাগিয়া ষড়যন্ত্র করতাছে, কই না কিন্তু ভালা আছে।
হেই মিয়া, আইনি তো বদমাশ দেখা যাচ্ছে, এগর তো দেখে বালা মানুষ মনে হইতাছে। আইনে ফাইজলা মেরুন এদিন কালা কুলা বদমাশ সিরির লগে আমার পুলার বিয়া দিতাম না আমি।
ও বাবু আনি জানি না যে মিছা কথা কো সল্লা মারিয়া এই কালা ফেত তুমি জিডা আনি ফুলা দিয়ে গোসাই দিয়ে আসতাম না রে বদমাস জানতে বিয়া হয় না যে। হ্যাঁ ভালো হইছে।